Dear student, welcome to InfoSENTER. দু হাজার পঁচিশের কাউন্সিলিংয়ে যারা পার্টিসিপেট করেছিলেন এবং যে সমস্ত এলিজিবল স্টুডেন্ট যারা আছো, তোমরা তোমাদের যে Security amount যেটা ডিপোজিট করেছিলে সেটা কিভাবে রিটার্ন পাবে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে থাকবে আজকে এই ভিডিওতে আলোচনা। ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা পার্টিসিপেট করেছো কাউন্সিলিংয়ে এবং তোমরা কিন্তু একাধিক কাউন্সিলিংয়ে তোমরা এক একজনে হয়তো পার্টিসিপেট করেছো, যারা ভালো রেজাল্ট করেছো তারা মোস্টলি কী করেছো, এমসিসির সাথে সাথে তোমরা স্টেট কাউন্সিলিংও পার্টিসিপেট করেছো। তাহলে M C C as well as state, সেখানে তোমরা যে Security amount ডিপোজিট করেছিলে সেই Security amount তোমরা কী করে রিটার্ন পাবে? সমস্ত রাউন্ড কমপ্লিট করে যখন MCC তার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেবে যে এবছরের জন্য কাউন্সিলিং শেষ, সেদিন থেকে মোটামুটি থার্টি ডেজ, এই তিরিশ দিনের মধ্যে এমসিসির ক্ষেত্রে তোমরা টাকা Refund পেয়ে যাবে। আর স্টেটের ক্ষেত্রে যখন স্টেটের তার সমস্ত রাউন্ড কমপ্লিট হয়ে যাবে সেক্ষেত্রে ফোরটি ফাইভ টু সিক্সটি ডেজের মধ্যে তোমরা তোমাদের যে Refund সেটা পেয়ে যাবে। এখন এই ক্ষেত্রে যখন টাকা Refund হবে তখন কিন্তু M C C as well as state M C C তারা কিন্তু নোটিফিকেশন করে জানিয়ে দেয় যে এলিজিবল ক্যান্ডিডেট কারা আছে আর কাদের টাকা Refund হলো। MCC বা স্টেট তারা কিন্তু এখনও নোটিফিকেশন করে জানায়নি যে তাদের রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড তো কুড়ি তারিখে শেষ হলো, এরপরে যদি সিট বেঁচে থাকে তাহলে স্পেশাল স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড আসবে। সেক্ষেত্রে অলমোস্ট তোমাদের কাউন্সিলিং শেষ হতে হতে মোটামুটি ধরে নাও ডিসেম্বর, মিড ডিসেম্বর তোমাদের কমপ্লিট হতে হতে হয়ে যাবে। তাহলে মিড ডিসেম্বরের পরে যদি কাউন্সিলিং অথরিটি MCC হোক স্টেট হোক তারা যদি নোটিফিকেশান করে জানিয়ে দেয় যে দু হাজার পঁচিশের কাউন্সিলিং এখানে শেষ হলো, তবে তারপর থেকে তোমাদের রেগুলার বেসিসে যে ওয়েবসাইট সেটাকে চেক করতে হবে। তাহলে ধরে নেওয়া যাক আনুমানিক লাস্ট উইক অফ ডিসেম্বর থেকে তোমরা এটা চেক করবে রেগুলার বেসিসে, অর্থাৎ ডেলি না করলে অন্তত দুদিন, চার দিন বা সপ্তাহে একবার কি দুবার তোমাদের এটা মনে করে এটাকে চেক করতে হবে। তোমরা দেখবে যখন এই টাকা Refund হবে তখন কিন্তু MCC এলিজিবল ক্যান্ডিডেটদের লিস্ট তারা কিন্তু আপলোড করে দেবে এবং সেখানে তোমরা দেখে নেবে যে তোমাদের যে ডিটেলস যেটা দেওয়া ছিল সেই ডিটেলস তোমাদের ঠিক আছে কিনা। আর যদি তোমাদের দেখো যে তোমরা এর মধ্যে যারা এলিজিবল স্টুডেন্ট ছিলে তোমাদের Refund পাওয়ার কথা অথচ তোমাদের নাম ওই লিস্টে নেই, তাহলে দেখবে ওই নোটিফিকেশন বা ওই যে লিস্ট যেটা বের করবে তার নিচে দেখবে একটি ইমেল দেওয়া থাকবে, তোমাদের কিন্তু সেই ইমেলে সেখানে তোমাদের ইমেল করে জানাতে হবে এবং ওরা কিন্তু একটা নির্দিষ্ট ডিউরেশন দেবে, নির্দিষ্ট টাইম দেবে, তার মধ্যে কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশন করে জানাতে হবে যে হ্যাঁ, যে তুমি টাকা পাওয়ার কথা ছিলে কিন্তু পাওনি। এই জন্য বলছি যে তোমরা ডিসেম্বরের পরের থেকে মোটামুটি রেগুলার বেসিসে তোমরা তোমাদের যে ওয়েবসাইট, নির্দিষ্ট যে পার্টিকুলার ওয়েবসাইট, সেটা তোমরা চেক করবে। এখন প্রশ্ন হচ্ছে who are the eligible student? যে সমস্ত ক্যান্ডিডেট বা যে সমস্ত স্টুডেন্ট তোমরা প্রত্যেকটি রাউন্ডে পার্টিসিপেট করেছো, not only প্রত্যেকটি রাউন্ডে, তোমরা প্রত্যেকটি রাউন্ডে পার্টিসিপেট না করলেও অসুবিধা নেই, অর্থাৎ কেউ এক রাউন্ড বা দু রাউন্ড করে যদি ছেড়েও দাও, তারপরে যদি তোমরা পার্টিসিপেট না করো, সেটার ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। অর্থাৎ যারা তোমরা পার্টিসিপেট করেছো এবং আলটিমেটলি তোমাদের কোনো সিট অ্যালটমেন্ট হয়নি, তারা কিন্তু তোমরা তোমাদের যে Security amount সেটা তোমরা পেয়ে যাবে। নেক্সট, জয়েন্ট ক্যান্ডিডেট, যে সমস্ত স্টুডেন্ট তোমরা পার্টিসিপেট করেছো নির্দিষ্ট নিয়ম মেনে, গাইডলাইন মেনে, এবং MCC হোক বা স্টেট হোক, তোমাদের সিট অ্যালটমেন্ট হয়েছে এবং তোমরা সিট অ্যালটমেন্ট হওয়ার পরে তোমরা জয়েন করেছো। তবে একটা কথা মনে রাখতে হবে যে তোমাদের রাউন্ড ওয়ানে শুধুমাত্র ফ্রি এক্সিট ছিল, অর্থাৎ এমসিসির ক্ষেত্রেও অ্যাজ ওয়েল অ্যাজ স্টেটের ক্ষেত্রেও। প্রথম রাউন্ডের পরে দ্বিতীয় রাউন্ড থেকে যাদের সিট অ্যালটমেন্ট হয়েছে এবং তারা জয়েন করেছো, তাহলে তোমাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। অর্থাৎ জয়েন্ট ক্যান্ডিডেট তারাও তোমরা টাকা রিটার্ন পাবে। আর যে সমস্ত ক্যান্ডিডেটদের টোটালি সিট অ্যালটমেন্ট হয়নি, কোনো রাউন্ডে সিট অ্যালটমেন্ট হয়নি, তারাও টাকা রিটার্ন পাবে। আর যে সমস্ত ক্যান্ডিডেট প্রথম রাউন্ডের পরবর্তীতে যদি সিট অ্যালটমেন্ট হয়ে থাকে আর যদি তোমরা কেউ জয়েন না করে থাকো, তাহলে কিন্তু তোমরা যে রুল সেটাকে ব্রেক করলে, তাহলে তোমরা কিন্তু আর Security amount ডিপোজিট যেটা করেছিলে সেটা রিটার্ন পাবে না। আর যারা তোমরা রিজাইন করেছো বা যারা যারা রেজিগনেশন দিয়েছো কিন্তু সেটা নির্দিষ্ট টাইম ওরা যেটা দিয়েছিল নির্দিষ্ট টাইমের পরে, তারাও কিন্তু টাকা ফেরত পাবে না। আরেকটা কোশ্চেন যেটা তোমাদের মনে ঘোরাফেরা করবে সেটা কি, যে যারা ধরো একের অধিক যে কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করেছো, একের অধিক কেন বলছি, যারা MCC কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করেছো অ্যাজ ওয়েল অ্যাজ একের অধিক স্টেটে, অর্থাৎ দুই বা তিন স্টেটেও যারা পার্টিসিপেট করেছো, অনেকের ক্ষেত্রে প্রাইভেট কাউন্সিলিং করানোর ক্ষেত্রে তারা একের অধিক যে কাউন্সিলিং সেটাতে তারা পার্টিসিপেট করে থাকতে পারেন। তাহলে এখন এখানে একটা প্রশ্ন যে যদি তুমি এই কোনো একটা কাউন্সিলিংয়ে যদি ভায়োলেট করো, তাহলে কি সমস্ত কাউন্সিলিং থেকে তুমি ইনএলিজিবল হয়ে যাবে টাকা রিফান্ডের জন্য? উত্তরটি হচ্ছে না। অর্থাৎ কোনো একটি কাউন্সিলিংয়ে যদি তুমি ভায়োলেট করো, তাহলে কেবলমাত্র সেই কাউন্সিলিংয়ের ক্ষেত্রে তুমি টাকাটা রিটার্ন পাবে না, তাহলে বাকি কাউন্সিলিংয়ের থেকে তুমি টাকা রিটার্ন পাবে। সাপোজ যদি এক্সাম্পল হিসেবে বলি যে ধরো তুমি MCC এবং অ্যাজ ওয়েল অ্যাজ ওয়েস্ট বেঙ্গল স্টেটে তুমি কাউন্সিলিং করছো, তাহলে তুমি ওয়েস্ট বেঙ্গল স্টেটেরটা ভায়োলেট করলে তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি টাকা রিটার্ন পাবে না স্টেটেরটা। তাহলে এক কথায় আমি বলতে চাইছি যে যদি একের অধিক কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করে থাকো, তাহলে যে কাউন্সিলিংয়ে তোমার রুল ভায়োলেট হচ্ছে সেই কাউন্সিলিং থেকে তুমি টাকা রিটার্ন পাবে না, বাকিটা থেকে টাকা রিটার্ন পাবে। আর অন্য ক্ষেত্রে কি ভায়োলেট হতে পারে, ধরো তোমার সিট অ্যালটমেন্ট হয়েছে ডিউরিং অ্যাডমিশন, তোমার যে ডকুমেন্টেশন হয়েছে তার প্রসিডিওরে দেখা গেলো তোমার ডকুমেন্ট ঠিক নেই, আর তুমি সেই ডকুমেন্ট ঠিক না থাকার কারণে তুমি অ্যাডমিশন নিতে পারোনি, অর্থাৎ অর্থাৎ ওই যে অ্যাডমিশনের যে টাইম সেটা কিন্তু পার হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু তুমি টাকা রিটার্ন পাবে না। তো Security amount কিন্তু অনেক, অর্থাৎ পাঁচ হাজার, দশ হাজার, এবং যারা ডিম ইউনিভার্সিটির জন্য যারা পার্টিসিপেট করেছিলে তাদের কিন্তু দু লাখ টাকা Security amount জমা করতে হয়েছিল। তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বড় অ্যামাউন্ট। মোড অফ রিটার্ন, কীভাবে তোমরা টাকাটি রিটার্ন পাবে? দেখো, এবছরে তোমরা মনে করে দেখো যে এবছরে যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, মানে রেজিস্ট্রেশন করেছিলে, তখন কিন্তু তোমাদের একটি ব্ল্যাঙ্ক চেক নিয়ে নেওয়া হয়েছিল। তাহলে ওই ব্ল্যাঙ্ক চেকটি কেন নেওয়া হয়েছে? ওটা হচ্ছে ওই ওই চেকের অ্যাকাউন্টে তোমার টাকাটা রিটার্ন আসবে। আর এর আগে কি হতো? এর আগে টাকা রিটার্ন করা হতো যে অনলাইনে তুমি যে নাম্বার থেকে তুমি পেমেন্টটা করতে, অর্থাৎ রেজিস্ট্রেশন ফি বা Security amount যে অ্যাকাউন্ট থেকে তোমরা ডেবিট করতে, জমা করতে, সেই অ্যাকাউন্টে টাকাটা রিটার্ন আসতো। তো এক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম দেখা গেছে, অনেক কমপ্লেন জমা পড়েছে। বিশেষত কী হতো, অনেক সময় যে সাইবার ক্যাফে যেখানে গিয়ে তোমরা রেজিস্ট্রেশন করাতে, সেখানকার সেই ভাইয়ের যে নাম্বার হয়তো সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তার নাম্বারে হয়তো বা আদার্স যে রিলেটিভস তাদের সাথে হয়তো তোমার ক্লোজ নয় বা সেইভাবে কোনো সম্পর্ক নেই, এরকম ধরনের অ্যাকাউন্ট থেকে তোমরা টাকা আগে পেমেন্ট করতে, আর সেক্ষেত্রে সেই টাকা রিটার্ন আসলে তুমি সঠিকভাবে জানতেও পারতে না। এই ধরনের অনেক অবজেকশন যেটা জমা পড়তো এমসিসির কাছে যে আমরা টাকা রিটার্ন পাইনি। তো এই সমস্ত যে প্রবলেম, আননেসেসারি যে প্রবলেম, এটাকে অ্যাভয়েড করার জন্য এবার থেকে কিন্তু দেখো অর্থাৎ ক্যান্সেলেশন চেক জমা নিয়েছে। কারণ ওই ক্যান্সেলেশন চেকে ওই তোমার অ্যাকাউন্ট নাম্বার এবং আই ব্যাংকের আইএফএসসি কোড থাকবে, তাহলে ওই অ্যাকাউন্ট নাম্বার ধরেই টাকা রিটার্ন আসবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের যে Refund নিয়ে একটি জানকারি বা কিভাবে তোমরা টাকা রিটার্ন পাবে এবং কতদিনের মধ্যে পেতে পারো। আর দু হাজার ছাব্বিশে যারা যারা তোমরা প্রিপারেশান নিচ্ছ বা দু হাজার ছাব্বিশের জন্য তারা বসতে চলেছ, তোমরা অ্যালার্ট হয়ে যাও। এখন থেকে বলবো যে ফুল মক টেস্ট দিতে শুরু করো। অনলাইনে প্রচুর মক টেস্ট পাওয়া যায়, মক টেস্ট দাও, তবে অথেন্টিক যে সাইট সেখান থেকে নেবে, তবে টেস্ট দেবে, টেস্ট অ্যানালাইসিস করবে, যে কোশ্চেনগুলো তোমাদের ভুল যাচ্ছে সেটাকে তোমরা আলাদা করে একটি মিস্টেক খাতা বানাবে। এটা আমি তোমাদের বারবার করে বলবো, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে একটি মিস্টেক খাতা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। আর সবসময় সব কোশ্চেন বা সব চ্যাপ্টার পড়া দরকার নেই। তুমি দেখো বারবার কোন চ্যাপ্টার থেকে তোমার ভুল হচ্ছে, সেই চ্যাপ্টারে সেই চ্যাপ্টারটাকে ভালো করে রিভিশন দাও। আর যে কোশ্চেন, যে প্যাটার্নের কোশ্চেন তোমার ভুল হচ্ছে, তুমি এমনভাবে সেটাকে ভালোভাবে দেখো যে পরবর্তী সেটে গিয়ে যেন ওই প্যাটার্ন, ওই টাইপের কোশ্চেনে যেন তোমার আর কোনো ভুল না হয়। তাহলে এইভাবে তোমরা নেক্সট ইয়ারের জন্য এগিয়ে যাও। তো দু হাজার পঁচিশে যারা সফলতা পেয়েছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আর যারা দু হাজার ছাব্বিশের জন্য এগোচ্ছ তোমাদের জন্য InfoSenter-এর পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল। Thank you.